ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বাক্য শেখাবো। ইতালিতে কাজ করতে হলে এই বাক্যগুলা অবশ্যই আমাদেরকে জানা জানতে হবে বা আমাদের জানা দরকার। তাই সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আজকের বাক্যগুলাকে আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। তো আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি, এটা তোমার। কোন একটা জিনিস আমি বলতেছি যে এটা আপনার বা এটা তোমার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এ তুও, এ তুও। তবে অনেক ক্ষেত্রে বড় বাক্য করতে গিয়ে আমরা কিন্তু কুয়েস্তো শব্দটাকেও ব্যবহার করি। কুয়েস্তা তুয়া কাজা, এটা তোমার বাড়ি। তো এ তুও এটার মানেও এটা তোমার। অনেক ভালো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো বেনে। মোলতো বেনে মানে হচ্ছে অনেক ভালো। মোলতো শব্দের অর্থ হচ্ছে অনেক, বেনে শব্দের অর্থ ভালো। মোলতো বেনে অনেক ভালো। আমাদের পরবর্তী বাক্যটা এখানে রাখা আছে, এটা আমার না। কোন একটা জিনিস আমার না জিনিসটা, তো আমি যদি বলতে যাই যে এটা আমার না, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি নন এ মিও। নন মানে না বুঝিয়েছে, মানে নন শব্দটা দ্বারা এই বাক্যকে নেগেটিভ করেছে। নন এ মিও, এ দ্বারা এটা, মিও মানে আমার। নন এ মিও এটা আমার না। আবার কখনো যদি আমাদের বলার দরকার হয় যে একটু পরে, একটু পরে বা সামান্য একটু পরে, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উন প পিউ তার্দি। উন প পিউ তার্দি। উন প মানে একটু, পিউ তার্দি পরবর্তীতে। আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ নেই। ভিউয়ার্স, কাজ এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। অনেকেই হয়তো জানেন লাবোরো মানে কাজ। তো নেই এই ক্ষেত্রে আমরা বলি নেসুন। নেসুন। নন ন এগুলা দ্বারা নেগেটিভ করা যায়, তবে কাজের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে নেসুন। নেসুন লাবোরো, কাজ নেই।
এরপর আমরা রেখেছি চেষ্টা করব, মানে কি আমি চেষ্টা করব। এটা বলতে গেলে আমরা একটা শব্দ দ্বারা বলতে পারি, সেটা হচ্ছে চেরকের। চেরকের মানে হচ্ছে চেষ্টা করব। ক্রেদেরে, ক্রেদেরে মানে চেষ্টা করা, তবে চেরকের মানে হচ্ছে আমি চেষ্টা করব। এরপর আমরা রেখেছি কোন ব্যক্তি, কোন লোক, কোন মানুষ বা কোন ব্যক্তি, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোয়ালে পেরসোনা। কোয়ালে পেরসোনা। কোয়ালে মানে কোন বা কোনটি, আর পেরসোনা মানে মানুষ বা লোক বা ব্যক্তি। তো আমরা পরবর্তী বাক্যতে এসেছি, এখানে আমরা রেখেছি আমি কাজ করতে এসেছি। আমি কাজ করতে এসেছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো sono venuto a lavorare। Sono venuto a lavorare, আমি কাজ করতে এসেছি। সুনো মানে কি, ভেনুতো মানে কি, আ মানে কি, লাবোরো মানে কি, আমরা এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে লিখে দিব। সুনো মানে আমি, সুনো মানে কি আমি, আর ভেনুতো মানে এসেছি। তাহলে সুনো ভেনুতো আমি এসেছি। আ দ্বারা কি বোঝায়? আ দ্বারা বোঝায় জন্য বা করতে এই বাক্যর ক্ষেত্রে। লাবোরারে মানে কাজ করা। তাহলে আমরা এই বাক্যটাকে এইভাবে বলতে পারি, আমি কাজের জন্য এসেছি বা আমি কাজ করতে এসেছি, সুনো ভেনুতো আ লাবোরারে। তো বন্ধুরা, এরপরে আমরা এখানে রেখেছি আমি আজ এখানে কাজ করতে চাই। আমরা এইভাবে বলি আমি আজকে এখানে কাজ করতে চাই। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি voglio lavorare qui oggi। বা আমি অনেক বাক্য বাক্যর ক্ষেত্রে দেখবেন যে আমি শেখাই voglio lavorare qui oggi। Voglio বা voglio দুইটাই সঠিক, একটাও ভুল না। এখানে আপনি আর্টিকেল মানে আর্টিকেলের দিকে গেলে আপনার এল এর উচ্চারণটা আসে না, জি এর পরে এল এর উচ্চারণটা আসবে না, এটা হবে ভয়ো মানে আমি চাই, লাবোরারে কাজ করতে। তাহলে ভলিও লাবোরারে বা ভয়ো লাবোরারে আমি চাই কাজ করতে। কুই, কুই মানে এখানে, আমি এখানে কাজ করতে চাই। অজ্জি, অজ্জি মানে আজকে।
তো আমরা দুইটা বাক্য শেখালাম। দুইটা বাক্য শেখানোর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদা করে দিয়েছি, কারণ যারা নতুন তারা এভাবে না শিখলে বুঝবে না। শুধু বাক্য বলে গেলাম আপনি বুঝলেন না, লাভ নাই কোনো শিখে। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে আজকে খুব গরম। আজকে খুব গরম বা আজকে অনেক গরম, এটার ইতালিয়ান হচ্ছে oggi fa molto caldo। Oggi fa molto caldo, আজকে খুব গরম। Oggi মানে কি? Oggi মানে আজকে। গরম কবে লাগতেছে? গরম লাগতেছে আজকে, আমরা বলেছি আজকে খুব গরম। তো oggi fa, ফা মানে করতেছে বা হয়। Oggi fa আজকে করতেছে বা আজকে হয়, molto অনেক, molto মানে অনেক, তার মানে আজকে অনেক করতেছে বা আজকে অনেক হয়। কি করতেছে? গরম। গরম এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি caldo। Oggi fa molto caldo, আজকে অনেক গরম। বা আপনি যদি এমনটা বলেন যে oggi molto caldo, এর মানে কি কেউ বুঝবে না যে আজকে অনেক গরম? অবশ্যই বুঝবে। তো আমাদের প্রথম ধাপ হবে, প্রথম টার্গেট হবে শব্দার্থ শেখা, তারপর বাক্য শিখবেন। এখানে আমরা রেখেছি ora vado in ufficio। Ora vado in ufficio মানে আমি এখন অফিসে যাচ্ছি। ওরা শব্দের অর্থ হচ্ছে এখন। ওরা মানে কি? এখন। ভাদো মানে আমি যাচ্ছি। ওরা ভাদো আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমি বলেছি ইন উফিচো। আমরা অনেক ক্ষেত্রে লুফিচো বলি, লুফিচো মানে অফিস। তবে এলটা বাদ দিয়ে আমরা যদি আর্টিকেল বাদ দিয়ে দেই তখন হবে উফিচো। ইন মানে মধ্য, উফিচো মানে অফিস, মানে অফিসের মধ্য। বা আমি এখন অফিসে যাচ্ছি, ওরা ভাদো ইন উফিচো। বা আপনি এইভাবে বলতে পারেন লুফিচো। এরপর আমরা রেখেছি তোমরা সকালে তাড়াতাড়ি আসবে। ধরুন বস আপনাদেরকে বলতেছে যে arriverete arriverete la mattina presto, এটার মানে তোমরা সকালে তাড়াতাড়ি আসবে। Arriverete, arriverete মানে হচ্ছে তোমরা আসবে, মানে আপনি একা না, আপনারা, তোমরা। Arriverete la mattina সকালে, তোমরা আসবে সকালে প্রেস্তো। প্রেস্তো বা ভেলোচেমেন্তে এগুলা দ্বারা তাড়াতাড়ি বোঝায়। Arriverete la mattina presto, তোমরা সকলে সকালবেলা তাড়াতাড়ি আসবে। এরপর আমরা রেখেছি আমার গাড়ি পরিষ্কার করো। ধরুন আপনাকে কেউ গাড়ি পরিষ্কার করার কথা বললো বা আপনি কাউকে বলবেন, তখন আমরা ইতালিয়ান ভাষাতে আমরা ব্যবহার করব পুলিশি লামিয়া মাক্কিনা। পুলিশি লামিয়া মাক্কিনা মানে আমার গাড়িটা পরিষ্কার করো। পুলিশি মানে কি? পুলিশি মানে পরিষ্কার করো। আবার পুলিশি মানে পরিষ্কার করা না, পুলিশি মানে পরিষ্কার করো। আমি আপনাকে বলতেছি পুলিশি পরিষ্কার করো। লামিয়া আমার, লামিয়া লা কিন্তু আলাদা, আবার লামিয়া একসাথে বলবেন না। লা মিয়া, মিয়া মানে আমার, মাক্কিনা মানে গাড়ি, আউতো মানে গাড়ি। এখন আপনি যদি বলেন পুলিশি লামিয়া আউতো, আমার গাড়িটা পরিষ্কার করো, পুলিশি লামিয়া মাক্কিনা আমার গাড়িটা পরিষ্কার করো, দুইটাই সঠিক। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।